আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে জেএলপিটির ফলাফল পাবলিশড হয়েছে, আপনারা কিভাবে চেক করবেন আমি আপনাদেরকে দুইভাবে দেখিয়ে দিচ্ছি, ফোন এবং ল্যাপটপ। যারা ফোন থেকে দেখবেন তারা স্ক্রিনের ফোনের যে অপশনটি আছে এখান থেকে দেখুন, এবং যারা ল্যাপটপে দেখবেন তারা তারা সরাসরি ডিসপ্লেতে যে যেভাবে দেখিয়ে দিচ্ছি ঠিক এভাবেই আপনারা করতে থাকুন। আশা করি খুব সহজেই আপনারা রেজাল্টটি পেয়ে যাবেন।
আপনারা প্রথমে একটি ব্রাউজারে যাবেন, এখন এখানে লিখবেন J L P T result, J L P T result. Okay, then একবারে প্রথমে যে লিঙ্কটি আসবে এখানে আপনি ক্লিক করুন। এখানে ক্লিক করার পর এই যে আদার্স কান্ট্রিজ আছে, আদার্স কান্ট্রিজে আপনি ক্লিক করুন এবং একবারে নিচের দিকে গিয়ে এখানে দেখুন see your result, see your রেজাল্টে ক্লিক করুন এবং এখান থেকে আপনার আইডি কার্ডে আপনার যে রোল নাম্বারটি আছে সেটি এখানে ইনপুট করুন এবং এখানে পাসকোড, আপনার অ্যাডমিট কার্ডে আপনার ফোন নাম্বার দিয়ে একটি পাসকোড দেওয়া আছে সেটি এখানে বসান এবং সর্বশেষ লগ ইন করুন।